খুবই খারাপ।
এই তো দেখেন আমাদের লং স্লিভ টি শার্ট চলে আসছে। যারা এই লং স্লিভ টি শার্ট নিতে চান আমাদের হাউজে চলে আসেন। আমাদের হাউজের ঠিকানা উত্তরা 9 নম্বর সেক্টর 7 নম্বর রোড 8 নম্বর হাউস। এই দেখেন বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন ডিজাইন বলতে তিনটে এমব্রয়ডারির মধ্যে পাবেন। একটা এই যে এটা এমব্রয়ডারি, দেখেন এমব্রয়ডারি কাজটা দেখেন, আমি খুলেও দেখাবো প্রোডাক্ট। তিনটা এমব্রয়ডারির মধ্যে আছে আমাদের এই প্রোডাক্টগুলো। এই যে দেখেন একটা স্মাইল আছে, একটা রিয়ালিটি আছে, আরেকটা আছে। তিনটা প্রিন্টের এই এমব্রয়ডারির মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে 1000 পিস আছে এটা। তো যারাই নিতে চান আমাদের হাউজে চলে আসবেন। এই যে দেখেন এটা হলো কালোর মধ্যে এভাবে রক প্রিন্ট, এটাও আরেকটা এমব্রয়ডারি আর কি। ফেব্রিক্স দেখেন ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে এটা। তো এরকম বিভিন্ন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হলো ওয়াফেল ফেব্রিক্স টাইপের, প্রত্যেকটা কিন্তু লং স্লিভ হবে। আরেকটা দেখি। এই যে দেখেন এটা হলো পুরাটা এরকম ডিজাইন করা। এই প্রোডাক্টটা অল্প আছে, এই প্রোডাক্টটা অল্প আছে। তারপরে আছে আরো কালার দেখায়, ফেব্রিক্স কোয়ালিটিটা দেখায় আমাদের। এই যে দেখেন এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখেন। এই ফেব্রিক্সটা সবচাইতে বেশি পছন্দের একটা ফেব্রিক্স, তবে এই প্রোডাক্টটা কম, এই কাপড়টা আমরা কম পাইছি তো কম বানাইছি। তো যারাই নিতে চান আপনার পছন্দের প্রোডাক্ট নিতে চাইলে সরাসরি আমাদের হাউজে চলে আসবেন, আগে আগে আসবেন, ভালো ভালো প্রোডাক্ট আগে আগে নিতে পারবেন। আর কেউ যদি ফুল কোয়ান্টিটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে এই 1000 পিস পুরোটাই কিন্তু নিতে পারবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।